Radhe Radhe আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম একটা অন্য রকমের ভিডিও নিয়ে। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। একদম সুন্দর করে একটা ভিডিও সাজিয়েছি। আমি কি করে সাধারণভাবে ঘর গুছিয়ে রাখি সেটাই আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। গুড মর্নিং। সকালে দিয়ে দিলাম লেবু পাতা দিয়ে সুন্দর চা, আর দিয়ে দিলাম বিস্কিট। আপনারা সবাই এটা খান, উপভোগ করুন। আর আপনাদের সাথে ভূমিকা মানে মীনাক্ষী অলওয়েজ অল টাইম আপনাদের সাথে।
শুভ সকাল, শুভ সকাল, রাধে রাধে। কি রৌদ্র আমাদের এখানে দেখুন, শিলিগুড়িতে বৃষ্টিই নেই বলতে পারেন। একটু হালকা হালকা হাওয়া হচ্ছে, ব্যাস এই পর্যন্তই। আকাশটা দেখলে মনে হয় যেন শরৎকালের আকাশ, শরতের আকাশ একদম। গরমে চারিদিকে আমরা পর্দা দিয়ে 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 আটকে রেখেছি, মানে এত গরম। কুমড়ো গাছটাও এত জল দিচ্ছি, চাল ধোয়া জল দিচ্ছি, তবুও যেন মরে মরে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে পাতাগুলো কুমড়ো গাছের। আর এখানে এখানে তিনটে করলা হয়েছে, একটা দুটো, এই আর একটা, তিনটে করলা হয়েছে। শরতের আকাশ বললাম না, এই দেখুন। আর এই অল্প কয়টা ফুল হয়েছে, এই ফুলগুলো দিয়ে এখন আমি পুজো দেব।
সকাল সকাল স্নান সেরে সমস্ত বাসি কাজ সেরে তারপরে স্নান সেরে ঠাকুরটা দিয়ে নিয়েছি। ঠাকুর দিয়ে নিলে মনে হয় যেন অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ঈশ্বর সবার মঙ্গল করুন, সবাই ভালো থাকুন এই কামনা করি। সবার মনটা ভালো হোক, মন ভালো হলে এই পৃথিবীটা ভালো হবে, তার আগে এই সমাজটা ভালো হবে। আজকে ভাবছি আমার মতো সাধারণ একজন মানুষের একটু Home Tour দেখাবো। তো ওই বাইরেটা দেখিয়ে এই যে ঘরে চলে আসলাম। ঘরে এসে এবার আমি এই যে মেন ডোরটা বন্ধ করে দিলাম।
ঘরে ঢুকতেই আমার বাঁ হাতে হলো ঠাকুর ঘর, মানে আমি যে ঢুকলাম দরজা দিয়ে, দরজা দিয়ে ঢুকেই আমার বাঁ হাতে হলো ঠাকুর ঘর। আমার যারা পুরনো সাবস্ক্রাইবার আছেন, প্রতিদিন দেখেন, তারা তো আমার ঠাকুরকে চিনেই ফেলেছেন। আসনে আছে বজরংবলী, বালগোপাল, রাম ঠাকুর, মহাপ্রভু শ্রী চৈতন্য, রাধাকৃষ্ণ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, লোকনাথ বাবা, ভোলে বাবা, নন্দী মহারাজ, আছে মা দুর্গা, মা কালী, রামকৃষ্ণ, সারদা, মা সরস্বতী, লক্ষ্মী, গণেশ, ওপরে আছে ভগবান। ঠিক দরজা দিয়ে ঢুকতেই আমি এখানে হনুমানজির একটা ছবি রেখেছি। মানে আপনাদের আরেকবার দেখাচ্ছি, এই যে দরজা, দরজা দিয়ে ঢুকতেই এই যে হনুমানজির ছবি রেখেছি। বাঁ হাতে হলো ঠাকুর ঘর আর ডান হাতে হলো আমার সিটিং এরিয়া। এখানে একটা কাঠের টুল, তার মধ্যে আমি একটা নেটের কাপড় দিয়েছি, তার সাথে আমি একটুখানি সাজিয়ে নিয়েছি। অনেক দিনের পুরনো একটা বেতের ঝুড়ি, এইসব পুরনো জিনিস দিয়েই আমি সাজাই, নতুন করে কিছু দিয়ে কিনে সাজাবো সেটা মনে হয় যেন ভাড়া বাড়িতে থেকে পয়সা নষ্ট আর কি, আবার যখন চেঞ্জ করব আবার অসুবিধে। আর এখানে একটা টুল এমনি রাখা আছে। আর হলো এই হলো আমার পরপর সোফা বসার সিটিং এরিয়া। টিভিতে আমি গান শুনছিলাম, গানটা পজ করে দিলাম, মানে ঠাকুরের গান শুনছিলাম। সামনে একটি টি টেবিল, টি টেবিলের ওপরে একটা আমি গাছ রেখেছি, মানি প্ল্যান্ট গাছ। যেই একটা গাছ আমি কিনেছিলাম সেখান থেকে অনেক, প্রায় 6 বছর আগে একটা গাছ কিনেছিলাম, সেখান থেকে ওই চাইনিজ বাম্বু আর হচ্ছে এই মানি প্ল্যান্ট গাছ সারা ঘরেই এখন আমি বাড়িয়েছি। আর অ্যাকোরিয়ামের পাথর দিয়ে সেই গাছটাকে সাজিয়েছি। আর টেবিল ক্লথটা খুব সম্ভব এটা গুজরাটি স্টিচের ওপরে, আমার আইডিয়া নেই, সেলাই সম্পর্কে আইডিয়াটা কম। ভীষণই সুন্দর, তার উপর একটা কাচ দেওয়া। আর কিছু ফেয়ারি লাইট দিয়ে ঘরটা সাজানো আছে। আর কোনা কোনাগুলো আমি সুন্দর করে ঘরে সাজাই। সেটা হচ্ছে এখানে আমার মেয়ের আর আমার ফটো, এখানে একটুখানি আবারও ওই এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আখের রস খাওয়ার কাচের না সরি কাগজের গ্লাস, তার মধ্যে ভালো লেগেছে ডিজাইনটা তাই সাজিয়ে রেখেছি। গণপতি বাপ্পা আছে, মা শারদা আছে। এখানে ইনভার্টারের ওপরে আমার বিচারকের একটা মেমেন্টো আর আকাশবাণী শিলিগুড়ির। আর সামনেই আছে একটা টি টেবিল, এটার ওপরে কিছু শোপিস দিয়ে আর কাপের মধ্যে ওই যে বললাম সব পাতা দিয়ে এইভাবে সাজিয়ে রেখেছি। আর এদিকে এবার ঠাকুর ঘরের পাশে দরজা দিয়ে এদিকে আমি না ঘুরে আমার এইদিকে বাঁদিকে একটা ঘর, ঘরটা প্রচণ্ড রৌদ্র আসছে দেখে আমি জানালা আটকে ভালো করে পর্দা টেনে দিয়েছি, কারণ ঘর গরম হয়ে যায়। এখানে এই ঘরটায় আমার মা থাকেন, মানে এটা মার জন্য রেখেছি, কারণ হচ্ছে এই সাথেই হচ্ছে আমার একটা কমোড বাথরুম আছে, যার জন্য এটা সাথেই রাখা মার সুবিধার জন্য এইটুকু। আর প্রচণ্ড যেহেতু গরম সেহেতু এই যে সব আটকে দিয়েছি, ঘরগুলোকে একটু অন্ধকার অন্ধকার করে রেখেছি যাতে আরাম লাগে। এখানে একটা কাঠের আলমারি আর এখানে একটা স্টিলের আলমারি, তার মধ্যে আয়না দেওয়া, বহু পুরনো দিনের এগুলো। ওপরে একটা অনেক দিনের বড় সাফারি ট্রলি রাখা, মেয়ে প্রথমবার নিয়ে গেছিলো ব্যাঙ্গালোরে, তারপরে নিয়ে চলে এসেছে। আর এখন বাজে ঘড়িতে, এখানে একটা ঘড়ি রাখা, ঘড়িতে 11টা বাজতে 5 মিনিট বাকি। মার ঘর থেকে এই যে বেরোলেই হচ্ছে এইখানে আরেকটা বাথরুম। আর এই চেয়ারটা এখানে রাখি কারণ মাকে স্নান করানোর সময় আমার ব্যবহার করতে লাগে। এই বাথরুমটা খুলে দেখানোর মতো কিছু নেই। এইখানে এই যে ওপরে আছে সমস্ত আমার যা যা ইউজ করি সেগুলো জিনিস।
এই যে এটা এখানে একটা বাথরুম। দরজাটা বন্ধ করে দিলাম, আবার চলে আসলাম। তারপরেই হলো আবার আমার এই সিটিং এরিয়াটা। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবেন। সিটিং এরিয়ার পরেই আছে এইখানে একটা আমি গাছ রেখেছি। আসলে এখন আমি একটু থিমটা চেঞ্জ করেছি, কোনো ব্রাইট জিনিস আমার ভালো লাগছে না প্রচণ্ড গরমে। এই গাছটা ছিল আর হলুদ কাপড় দেওয়া ছিল। এটা হচ্ছে চা বাগানের গাছের গুঁড়ি, আপনারা হয়তো অনেকে চেনেন চা বাগানের গাছের গুঁড়ি। তার উপরে ছিল কাচ দিয়ে টেবিলটা বানানো, আমাদের নর্থ বেঙ্গলের চা বাগানের গাছের গুঁড়ি। কিন্তু সেই কাচটা ভেঙে যাওয়ার পরে আমি এটাকে এইভাবে ব্যবহার করেছি, একটা প্লেট বসিয়ে তার উপরে একটা গাছ রেখেছি। তো এইটাকে মানে আমি সাদা দিয়ে, সাদার সাথে সাদাটা বেমানান লাগে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যেন শান্তি ঘরে, তাই এরকম করে রেখেছি। এই যে, আর এখানে হচ্ছে আমার ডাইনিং টেবিল। এখানে খুব ব্রাইট কালারের নীল রঙের কভার দেওয়া ছিল, আমি সরাইনি কভারটা, ওই যে আছে নীল রঙের, কিন্তু চোখের শান্তি পাচ্ছি না, তার জন্য এখানে আমি ডাইনিং টেবিলটা এইভাবে সাজিয়ে রেখেছি। ডাইনিং টেবিলের পাশেই আছে ওয়াশিং মেশিন। ওয়াশিং মেশিনটা ঢাকা দিয়ে রেখেছি, সব লাইট কালার করেছি। আর এই জানালাটার মধ্যে এতদিন আমার পর্দা ছিল না, কিন্তু এত প্রচণ্ড রৌদ্র, যেমন হাওয়া আসে, হাওয়ার সময় হাওয়া আসে, কিন্তু এখন এতটাই তাপ যে আমি গতকাল এখানে পর্দা দিয়ে দিয়েছি যাতে তাপটা কম আসে ঘরে। এত তাপ না, যাতে তাপটা কম আসে সেই জন্য পর্দা দিয়ে দিয়েছি। তো এই জায়গাটা দেখতে এখন এরকম লাগছে আমার ডাইনিং স্পেসটা। আর এই জায়গাটায় তো আমার অনেকটা খালি জায়গা। আর একটা বেসিন, বেসিনের ওপরে টুকটাক জিনিস থাকে, এখানে আছে আয়না। আর এই যে বেসিনের নিচেও আমি টুকটাক জিনিস রেখে দিই, যেমন ধরুন এই সার্ফ মানে ডিটারজেন্ট পাউডার, হারপিক, যেগুলো নতুন আনা আছে সেগুলো ওখানে রাখা আছে। সেই আছে সব সময় ব্যবহার করার জন্য আমার কিচেন। তো যথাসম্ভব চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবার জন্য। আমার ঘর মোটামুটি সবসময় টিপটপই থাকে। তো এই যে আকাশে মেঘ মেঘ করছে, দেখা যাক বৃষ্টি হয় কি না, বৃষ্টির অপেক্ষায় বসে আছি। তো এখানে এই যে ফিল্টার রাখা, বাসনের ঝুড়ি রাখা, আর হচ্ছে এই যে রান্নাঘর, এখানে ফ্রিজটা রাখা আছে।
আর নিচে বালতি এসব রাখা। এই যে ফ্রিজ এদিকে, আর এদিকে গ্যাস, এইভাবেই রাখা আছে। এখানে কিছু কাপ প্লেট রেখেছি, এখানে মিক্সিটা রাখা আছে, ওখানে ইন্ডাকশানটা এখন তুলে রেখেছি। রান্নাঘর থেকে বেরিয়েই আমি চলে গেলাম আমার বেডরুমে। একটু লাইট জ্বালিয়ে নিই, কারণ সব অন্ধকার লাগছে। আমার বেডরুমে এখানে তো আমার স্ট্যান্ড, ভিডিও করা যদিও হাতে করছি এখন। আর দুটো ফ্যান আমার লাগে, সেই জন্য ফ্যান দুটো। এখানে একটা দরজার পিছনে একটা র্যাক আছে, এখানে আমার সাজের জিনিসপত্র থাকে। এখানে হলো একটা অনেক পুরনো আলমারি, তার উপরেও জিনিসে ভর্তি। এখানে এই আলমারিটা আমার মেয়ের জিনিসপত্র থাকে। আর এখানে আমি যোগা করি, তার ম্যাটটা রাখা। এখানে ছবিটা রাখা আছে, আমি, আমার মেয়ে আর আমার ছেলে। তো এই ঘরটা এইরকম। সরি, তার থেকেই ব্যালকানি। আর এই ঘরের জানালায়ও আমি এই যে এরকমভাবে গরম আসে দেখে এই যে প্রথমে বিছানার চাদর, তার উপরে এই যে পর্দা দিয়ে রেখেছি। আর এদিকে ব্যালকানি, ব্যালকানির মধ্যে অনেক জিনিসপত্র আছেই। এছাড়া এই যে আমি ঠাকুর দিয়েছি, ধূপকাঠি এখনো জ্বলছে। এই যে ব্যালকানি, টুকটাক কিছু গাছ রেখেছি, এই আর কি। তো কেমন লাগলো জানাবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, যারা পুরনো আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মানি প্ল্যান্টটাকে আজকে এইভাবে জড়িয়ে জড়িয়ে রেলিংয়ের ওপরে তুলে দিলাম, দেখা যাক। আর হচ্ছে লাইক করবেন, কমেন্ট করবেন। রাতের বেলা আমার ঘরটা এরকমই লাগে দেখতে। তবে এই মধ্যবিত্তও কিনা জানি না, খুব সাধারণ একজন মানুষের, মা একটু কথা বলছি দাঁড়াও, সাধারণ একজন মানুষের ঘর গুছিয়ে রাখার অভ্যাস, তাই একরকমভাবে আপনাদের কাছে দেখালাম যে আমি কি করে ঘরটা সবসময় গুছিয়ে রাখি। সবাই ভালো থাকবেন।